হর্ন বাজানো প্রয়োজন, কারণ আপনি একজনকে হর্নটা দেওয়া হয়েছে মানুষকে সতর্ক করার জন্য যে আপনি আমার সামনে আছেন, আমি দ্রুত গতিতে আসছি, বা আপনি আমার সামনে থেকে সরে যান। প্রথমেই বলি, আমাদের কিন্তু এই যে নো হর্ন ক্যাম্পেইনে যে জনসচেতন জনসচেতনামূলক যে কার্যক্রমটা চলতেছে, এটা হচ্ছে দ্বিতীয় ধাপে চলতেছে। আমরা এর আগেও মেবি সাত আট মাস পূর্বে পরিবেশ পরিবেশ মন্ত্রণালয়ের সাথে যৌথভাবে এই ক্যাম্পেইনটা শুরু করেছিলাম। তো ওই সময় আমরা খুব ভালো একটা ফলাফল পেয়েছি, কিন্তু তারপরও দেখা গেছে যে ঢাকা শহরের এত জনবহুল একটা শহর এবং এত পরিমাণে মানে গাড়ি ঘোড়া আছে যে ওই এক পর্যায়ে করেও আমরা নির্দিষ্ট কয়েকটা কয়েকটা পয়েন্টে সফলতা পেলেও অধিকাংশ ক্ষেত্রে আমরা সফলতা পাইনি। তো দ্বিতীয় ক্ষেত্রে যেসব আমরা ফোকাস করতেছি ওই সব অঞ্চলগুলোকেই, যেসব অঞ্চলগুলো আসলে খুবই সেন্সিটিভ এবং মানে নীরব এলাকা হিসেবে ঘোষিত করা হয়েছে, যেমন এই যে আমাদের সচিবালয়, স্কুল, কলেজ, তারপর হাসপাতাল, যে কোনো সরকারি অফিস, এগুলো সবগুলো কিন্তু আমরা জানি যে এগুলো নীরব এলাকা, এগুলোর সামনে কোনো রকমের শব্দ দূষণ করা যাবে না। কিন্তু বেআইনি হর্ন যেগুলো আছে, হাইড্রোলিক হর্ন বা ভেপু, এগুলোর এত পরিমাণে ব্যবহার বেড়ে গেছে যে মানুষ নিজেরা আসলে জানেও না, যে অজান্তেই ব্যবহার করতেছে বেআইনি হর্নগুলা, যেগুলা ডেসিবেলের মাত্রা অতিক্রম করতেছে। তো এই জন্য সেকেন্ড ধাপে আমাদের মূল ফোকাসটা হচ্ছে যেসব অঞ্চলগুলো বেশি সেন্সিটিভ সেসব অঞ্চলগুলোকে নীরব করার চেষ্টা একটা করা। এবং জনসচেতনার কতটুকু আমরা সাফল্য পাইছি এটা আসলে ডিবেটেবল একটা কথা। আমরা মনে করি যে আমরা নিজেরা সচেতন যতটুকু হতে পারছি এটা ক্যাম্পেইনটা করে, ঠিক ততটুকুই আমরা করতে পারতেছি। কারণ যখন আমি সচেতন হচ্ছি তখন আমি আরেকজনকে বুঝাইতে পারতেছি যে এটা উচিত না, এটা ভালো না। এবং আমরা আশাবাদী, আমরা যেহেতু এখানে অনেক বেশ কয়েকদিন ধরে ক্যাম্পেইনটা করছি, আমরা একবার যার সাথে কথা হয়েছে, একবার যাকে আমরা বুঝাতে পেরেছি, আমরা দেখেছি যে আমাদের ওইটা সফ মানে সফল হয়েছে। সে পরের বার আমাদের কাছে এসে আমাদের কাছে সে নিজের অভিজ্ঞতা ব্যক্ত করে গেছে যে আপনাদের কথা বলার পর আমরা জানতে পারছি এবং আমার হচ্ছে হর্নটা আমি চেঞ্জ করছি বা আমি এলাকাগুলো সম্পর্কে জানতে পারছি এবং সে সম্পর্কে সে সচেতন হয়েছে। সো সেই ক্ষেত্রে আমরা বলবো যে হ্যাঁ, আমাদের এতদিনের কষ্ট ধীরে ধীরে আমরা সাফল্যের মুখ দেখতে পাচ্ছি। শিশুরা যখন জন্মগ্রহণ করে তখন তাদের কিন্তু নাক, কান, গলা, ফুসফুস এগুলো খুবই নাজুক অবস্থায় থাকে, খুবই সেন্সিটিভ অবস্থায় থাকে। যখন আপনি এখন ধরেন যে নিউবর্ন বেবি একটা হসপিটালে আছে, ইন্টেন্স কেয়ারে আছে, সে তার পাশে রাস্তায় যদি হর্ন এত পরিমাণে বাজানো হয়, তার কিন্তু কানের যে পর্দাটা বা কানের যে ইনার ইনার ইয়ার সেটা কিন্তু তখনও ভালোভাবে ডেভেলপড হয় না। তো যখন তার ব্রেনে এটা হিট করে, যখন কানের পর্দা এটা হিট করে, তো তার যে ইনার ইয়ারে, মিডল ইয়ারে তখনই ড্যামেজ শুরু হয়ে যায়। তো ওই পর্যায় থেকে বাচ্চারা যখন এরকম একটা পরিবেশে, যে এই অতিরিক্ত হর্নের মতো পরিবেশে, অতিরিক্ত শব্দ দূষণের মতো পরিবেশে বড় হতে থাকে, ভবিষ্যতে আমরা দেখতে পারবো যে তার কানের ক্ষমতা মানে সক্রিয়তা অনেকখানি কমে যায়। আপনি যদি এই যে আমাদের পাশে যে মার্কেটটা আছে, সার্জিক্যাল মার্কেট, আপনি যদি এখানে খোঁজ নেন, তিনটা জিনিস সবচেয়ে বেশি সেলিং, কানের ইয়ারপিস, কোমরের বেল্ট আর হচ্ছে নেকটাই। কেন? শব্দ দূষণ, মানুষের হচ্ছে কোমর নিয়ে অসচেতনতা, মানে স্বাস্থ্যসম্মত যে, কিন্তু এটা কানের যে ইয়ারপিস এটা সবচেয়ে বেশি সেলিং প্রোডাক্টের মধ্যে একটা। কেন? বাচ্চা অবস্থা থেকে সে এরকম শব্দ দূষণ পরিবেশে বড় হয়। বড় হয়ে এই যে আমি যে এই ইয়ারপিসটা পরে আছি, এটাও কিন্তু ক্ষতিকারক। এটা উচ্চমাত্রায় ভলিউম আমার কানের মিডল ইয়ারে গিয়ে আমার যে লোমগুলো আছে ওগুলোকে বিনষ্ট করে দেয়, ফলে আমি এক কানে কম শুনতেছি। অলরেডি আমার এই সমস্যাটা আছে। তারপরে এই যে বড় অবস্থায় আপনি, আমরা তো এখানে প্রোগ্রাম করতেছি, আমাদের এটা সরাসরি এফেক্ট করতেছি। কিভাবে? এতটুকু শব্দদূষণ পরিবেশের থেকে আমরা যখন বাসায় যাই নীরব একটা পরিবেশে, তখন পড়ালেখার দিকে ফোকাস করতে পারতেছি না, কোনো কাজ করতে পারতেছি না, কারণ খুব মাথা ব্যথা করে। শব্দটা সরাসরি যখন কানে হিট করে, আমরা যখন এই পরিবেশে থাকি ততক্ষণ এটা এফেক্ট করে না, কিন্তু যখনই আমরা এটা থেকে বের হয়ে যাই তখনই আমাদের মানে মাথা ব্যথা, মাইগ্রেনের সমস্যা এগুলো দেখা দেয়। এগুলো কিন্তু ছোট ছোট প্রবলেম, কিন্তু যখন বেশি পরিমাণে বা বেশি দিন ধরে এগুলো চলতে থাকে তখন এগুলো মেজর মানে ফিজিক্যাল অ্যাবিলিটিসের উপর ক্ষতি করে। তো অ্যাডাল্টের তো সমস্যা একটু পরে হয়, কিন্তু বেবিদের হচ্ছে সবচেয়ে সেন্সিটিভ হওয়ার কারণে বেবিরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। তো এটা হচ্ছে শব্দ দূষণের সবচেয়ে ক্ষতিকারক দিকগুলোর মধ্যে। হর্ন বাজানো প্রয়োজন, কারণ আপনি একজনকে হর্নটা দেওয়া হয়েছে মানুষকে সতর্ক করার জন্য যে আপনি আমার সামনে আছেন, আমি দ্রুত গতিতে আসছি, বা আপনি আমার সামনে থেকে সরে যান। হর্নটা বাজানো প্রয়োজন, কিন্তু আপনি নিজে থেকে যতটুকু পারেন রিফ্রেন করেন যে না, আমার সামনে হয়তো বা মানে মানুষটা চলে যাবে কিছুক্ষণ পর, বা গাড়িটা সরে যাবে কিছুক্ষণ পর, আমি হর্নটা না বাজাই। সে যদি অটোমেটিক্যালি যেতে পারে, বা আপনি অনেক লম্বা একটা ট্রাফিকে পড়ে আছেন, তো অবভিয়াসলি আপনার হর্ন বাজায় কোনো লাভ নাই, কারণ আপনার সামনে আরও দশটা গাড়ি দাঁড়ায় আছে, তারাও যাবে, তারপরে আপনি যাবেন। তো রিফ্রেন করেন, একটু কন্ট্রোল করেন যতটুকু পারা যায়। আপনি একটু চেষ্টা করেন যে আমি আপনার আমার বাসা থেকে বের হয়ে আমি আমার কর্মস্থল পর্যন্ত যাব, আমি তিনটা হর্ন বাজাবো, এরকম নাম্বার লিমিট করে ফেলেন, তাহলে দেখবেন অটোমেটিকলি আপনার হাতটা যে অভ্যাস হয়ে গেছে, মানুষের যে হর্ন বাজানোর যে অভ্যাসটা, অটোমেটিকলি আপনি যখন সেলফ কন্ট্রোল শিখে যাবেন তখন আপনার হাতে আপনাকে আর মানে সিগন্যাল দিবে না যে হর্নটা বাজায়। তো এভাবে করলে যত বেশি ট্রাফিকই থাকুক, যত বেশি লোক সংখ্যা থাকুক, যত বেশি গাড়ি থাকুক, আমি মনে করি যে আমাদের রাস্তাঘাট অনেকটাই সুরক্ষিত এবং সেফ, এবং ফিজিক্যাল মেডিকেল এবিলিটিসের জন্য মানুষের কোনো ক্ষতি হবে না, শব্দ দূষণ অনেকখানি কমে যাবে।
আমাদের এই কার্যক্রমটা গত পাঁচ তারিখ, জানুয়ারি পাঁচ তারিখ থেকে শুরু হয়েছে, চলবে মোট দশ দিন চলবে, দশটি পয়েন্টে ভিন্ন ভিন্ন পয়েন্টে হবে। সেই পয়েন্ট সেই কার্যক্রম অনুযায়ী আজকে আমাদের জিরো পয়েন্টে সপ্তম দিন কার্যক্রম শুরু হয়েছে। এটা আমাদের শব্দ দূষণ নিয়ন্ত্রণের জন্য আমরা কাজ করে যাচ্ছি। এটা যে পরিবেশ মন্ত্রণালয় থেকে আমরা গ্রিন ভয়েসের সদস্যরা আর কি এই কাজটা করতেছি। এটা শব্দ দূষণ আমাদের অতিরিক্ত মাত্রা আমাদের শ্রবণ শক্তিকে হ্রাস করে। আমাদের স্বাভাবিক মাত্রা হচ্ছে পঁয়ষট্টি মিলিমিটার, পঁয়ষট্টি মিলিমিটার যেটা আমাদের শ্রবণ শক্তি দেয়। এর উচ্চ মাত্রা যদি পঁচাশি মাত্রা হয়ে থাকে সেক্ষেত্রে দেখা যায় আমাদের শ্রবণ শক্তি হ্রাস পেয়ে যায় এবং আমরা এবং কি শ্রবণ শক্তি আমাদের হ্রাস পেয়ে থাকে। এবং দেখা যাচ্ছে বিভিন্ন সময় আমাদের নীরব কিছু এলাকা আছে যে এলাকাতে হর্ন বাজানো নিষিদ্ধ। যেমন আমাদের একটা আপনার আবাসিক এলাকাগুলোতে আমাদের রাত নয়টা থেকে ভোর ছয়টা পর্যন্ত হর্ন বাজানো এক দণ্ডনীয় অপরাধ। এগুলো হচ্ছে আমাদের কার্যক্রম। না, এটা হচ্ছে পরিবেশ মন্ত্রণালয়ের পক্ষ থেকে আর কি কার্যক্রমটা চলছে। এর আগেও আমাদের দুইবার এই কার্যক্রমটা হয়েছে, আর এটা নিয়ে আমাদের তিন তিন নম্বর পর্যায়ে চলছে। হ্যাঁ, এটা সচেতন মানুষের কাছে যাচ্ছে, মানুষ কেউ হয়তো বা ফিডব্যাক দিচ্ছে, তবে মানুষের আমাদের নিজেদের সচেতন হওয়া উচিত। কারণ দেখা যাচ্ছে ঢাকা শহরে অনেক গাড়ি আছে, দেখা যাচ্ছে যে আমাদের যে রোড ক্রসের সময় দেখা যাচ্ছে মানুষ এই গাড়ির সামনে দিয়ে চলে যাচ্ছে, যেক্ষেত্রেও গাড়ির যে ড্রাইভাররা থাকে ওরা বাধাতে আর কি ই করে। যদি আমরা নিজেরা সচেতন হই তাহলে দেখা যাবে এই শব্দ দূষণটা, এই হর্ন শব্দ দূষণটা আমরা কিছুটা নিয়ন্ত্রণ করতে পারবো বলে আশা করি। শব্দ দূষণটা আরও একটা বেশি কারণ আছে যে ট্রাফিক জ্যামের কারণে এটা বেশি হয়ে থাকে। তো যদি দেখা যাচ্ছে যে একটা গাড়ি আর একটা গাড়ির পিছনে থাকে, তো ওরা অযথা হর্ন বাজায়। যদি আমরা যদি অযথা হর্ন না বাজাই তো দেখা যাচ্ছে সামনে ট্রাফিক জ্যাম বাজছে, আমরা যদি ওই সময় যদি অযথা না বাজাই, নীরব থাকি, তাহলে আমাদের হয় আর কি।